চক্রের মাধ্যমে মাত্র সাতশো টাকার বিনিময়ে মিলবে স্বাস্থ্যসাথীর কার্ড। এমনকি ছবি তোলার জন্য দিতে হবে না কোনো লাইন। ঘটনা মানিকচক অঞ্চলের। ঘটনা জানাজানি হতেই সংবাদ মাধ্যমের কর্মী দেখে চম্পট দেয় দালালরা।
সাতশো টাকা দিলেই মিলবে স্বাস্থ্য সাথী কার্ড। কার্ডের ছবি তোলার জন্য কোনো লাইন দিতে হবে না। দালাল চক্র সক্রিয় মানিকচকে, তাও আবার একেবারেই ব্লক অফিস চত্বরে। এমনই ঘটনাকে ঘিরে ব্যাপক শোরগোল পড়ল এলাকায়। স্বাস্থ্যসাথী কার্ড করতে এসে খালি হাতেই ফিরে যেতে হয় অনেক উপভোক্তাকে। তাদের দাবি, দালালদের সাতশো টাকা দিলেই তারা হাতে পেত স্বাস্থ্যসাথী কার্ড। তবে এই বিষয়ে তেমন কোনো হেলদোল নেই প্রশাসনের। ঘটনাটি কানে শুনলেও লিখিত অভিযোগ না হওয়ায় কোনো রকম পদক্ষেপ গ্রহণ করেনি ব্লক প্রশাসন। ঘটনা সম্পর্কে জানানো গেছে, বিগত দুদিন ধরে মানিকচক ব্লক কমিউনিটি হলে ব্লক প্রশাসনের উদ্যোগে স্বাস্থ্যসাথী কার্ড প্রদান শিবিরের আয়োজন করা হয়। এদিন এই শিবিরে ধরমপুর, নূরপুর ও মানিকচক অঞ্চলের বেশ কিছু বাসিন্দা কার্ড করতে আসলে তাদের আবেদনের মেয়াদ উত্তীর্ণ হয়েছে বলে শিবির থেকে ঘুরিয়ে দেওয়া হয়। তবে এই শিবির থেকে বেরোতেই বেশ কিছু দালাল তাদের দেখতে পেয়ে বলে, সাতশো টাকা দিলেই তাদের তৎক্ষণাৎ স্বাস্থ্যসাথী কার্ড করে দেওয়া হবে। রীতিমতো হতভম্ব হয়ে পড়েন উপভোক্তারা। পরবর্তীতে এই ঘটনা জানাজানি হতেই সংবাদ মাধ্যমের কর্মীদের দেখে সেখান থেকে চম্পট দেয় দালালরা। স্বাস্থ্যসাথী কার্ড তৈরিতে ব্লক অফিস চত্বরে যে দালাল চক্র সক্রিয়, সে বিষয়ে তারা স্পষ্ট দাবি জানিয়েছেন।
স্বাস্থ্য সাথী কার্ডের জন্য এইখানে ব্লকে।
কোথায় এসেছিলেন? কি বললো ওখানে?
বললো কি ওইখানে যাও, ওইখানে যা, ওইখানে যা, এইখানে গেলাম তো হবে না।
কি জন্য হবে না বললো?
বললো হবে না, এই স্বামী স্ত্রীর নামে ভরেন
তো কে, আচ্ছা, কে আবার টাকা চাইছিল বলছেন?
টাকা। ওই দালাল চাইছে কি সাতশো টাকা দেন আপনি, হয়ে যাবে।
কি বলছে?
আর না হ্যাঁ, আমি টাকা দিব না, প্রথমে কাজ করে দিবেন, তারপরে আমি টাকা দিব।
সাতশো টাকা দিলে হয়ে যাবে? কে আপনার মতো আরো কাকে কাকে বলছিল
সবাইকে বলছি, পাঁচজন পাঁচ ছয় জনকে বলছি
যে যাদের মানে সরকারিভাবে হবে না কিন্তু টাকা দিলে হয়ে যাবে?
হ্যাঁ, টাকা দিলে হয়ে যাবে। না লক্ষ্মী ভান্ডার হয় না স্বাস্থ্য সাথী কার্ড হয়, কিছু হচ্ছে না।
তাহলে কি দালাল চক্র চলছে এই স্বাস্থ্যসাথীতে?
হ্যাঁ, স্বাস্থ্য সাথী দালাল চলছে তো, দালালই চলছে।
মানিকচক
না চললে তো এভাবে তো কাট হবে না।
আপনাকে বলেছে সরাসরি?
হ্যাঁ, সরাসরি বললো কি সাতশো টাকা দেন হয়ে যাবে।
চিনতেন কে উনি? যে যে বলেছে তাকে চিনতেন?
হ্যাঁ।
এর আগে দেখেছেন ওনাকে?
না, আমরা দেখিনি, এইখানে এসে দেখলাম।
মানে ওখানে ওখানে ঘোরাফেরা করছিল?
হ্যাঁ, ওইখানে ঘোরাফেরা করছে সব দালালগুলা, কি আপনি সাতশো টাকা দেন হয়ে যাবে। আমরা বললাম কি টাকা নাই, আমরা ফিরে আসলাম।
কি
তো এই পনেরো টাকা ভাড়া আছে, ভাড়া থেকে আসলাম। এখন সকাল থেকে খাইনি, কিছু খাইনি।
কোথা থেকে এসছেন আপনারা?
নূরপুর সামারপুর থেকে এসছি।
বিষয়টা নিয়ে কাউকে জানাবেন আপনারা?
হ্যাঁ,
প্রশাসনকে জানাবেন যে এভাবে টাকা চাওয়া হচ্ছে বিষয়টা?
তো আমরা তো জানি না ওইভাবে চাইছে। তো এটা ওই এক লোক বললো কি হ্যাঁ টাকা কেন চাইছে, ই করবে। তো আমরা বলছি বিডিওকে পাইছি, তো বিডিওকে পাই না ঘুরে।
ওদের জন্য এক আছে, এই দশটার সময় এসছি কি ভিডিও আসবে, ভিডিও নয়। আমরা অল্প আসি, ফের বললাম কি ঘুষ দিয়ে হবে, তো ঘুষ দিয়ে হচ্ছে না, টাকা চাইছে কেউ।
স্বাস্থ্যসাথী কার্ড নিয়ে দালাল চক্র আমি বলতে পারবো না কে- কে করছে। যদি সেটা আমি জানতে পারি তাহলে তো আমি প্রশাসনিকভাবে তার ব্যবস্থাটা নেব। এই ঘটনাগুলো অনেক সময় ঘটে থাকে যে প্রশাসন পর্যন্ত জানে না। অনেক ভুয়ো লোক মানুষকে, সাধারণ মানুষকে ভুল বুঝিয়ে এই কাজগুলো করে থাকে। তো সেই কাজগুলো যদি ওরা করে থাকে, আমরা যদি তাদেরকে জানতে পারি, তাদের তাদের বিরুদ্ধে কিন্তু আমরা পদক্ষেপ নিব।